আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সূরাতুল আনআম মাক্কিয়া এখান থেকে শুরু করব। এটা সাত পারার সাত পৃষ্ঠা, হাফিজি quran শরীফে এটা সাত পারার সাত পৃষ্ঠা থেকে শুরু। আর এর পূর্বের সূরাটি ছিল সূরাতুল মাইদা, এটা শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ অনেক আগেই, অনেক লম্বা সময় পর আজকে আবার ভিডিও শুরু করলাম। যারা প্রথম পারা থেকে শুরু করতে চান, প্রত্যেকটা পাড়ার আলাদা আলাদা প্লেলিস্ট করে দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে। এবং তিরিশ নম্বর পাড়াটাও কিন্তু দুইভাবে দেওয়া আছে, একটা মস্কে মস্কে আর একটা হচ্ছে পুরো আমপাড়াটাই আলাদা করে। আপনারা কিন্তু এই চ্যানেলের মধ্যে এই সমস্ত সব ভিডিওগুলো পেয়ে যাবেন, একটু কষ্ট করে খুঁজে নিতে হবে। অনেকে আমাকে লিঙ্ক দিতে বলেন, অনেক সময় দেখা যায় যে লিঙ্কগুলো দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না, আপনারা একটু কষ্ট করে নেবেন মেহরবানি করে। আচ্ছা, চলুন আমরা কথা না বলে শুরু করে দিই। সূরাতুল আনআমি মাক্কিয়া, আমরা সূরার নামগুলো এভাবেই বলবো। হ্যাঁ, অনেকে বলে সূরা আনআম, সূরা না, সূরাতুল আনআম। এই যে দেখেন যেভাবে লেখা আছে সেইভাবেই আমরা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম জবর আল, হা মিম জবর হাম, এই জজম থাকলে একবারে উচ্চারণ হবে তার পূর্বের হরফের সাথে। হাটাকে কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারণ করবেন। আল হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম সে লিল, লাম খারা জবর লা, এক আলিফ টানতে হবে। এই খারা জবর, খারাজের উল্টা পেশ থাকলে এক আলিফ টানতে হয়, এটা আমরা মনে রাখবো। আলহামদুলিল্লাহ, হা লাম জের হিল, হা গিয়ে আবার এই লামকে ধরছে, এই যে তাসদিদ দেওয়া আছে, লাম জবর লা, লিল্লাহ হিল্লা, যালিয়াসে জি, এক আলিফ টানতে হবে। জেরের বাম পাশে জজম লাইয়া থাকলে এক আলিফ টানতে হয়, এগুলো মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এই পরি এই নিয়মই পুরা quran শরীফে জেরের বাম পাশে যদি জজম লাইয়া কোথাও দেখেন এক আলিফই টানবেন। এই এখন যদি মুখস্থ করে নেন সামনের দিনগুলো আপনার জন্য আরও সহজ হয়ে যাবে। একসাথে উচ্চারণ, আলহামদুলিল্লাহিল্লাযী, খ জবর খ, লাম জবর লা, খলা খ, বাতাস থাকবে এবং মোটা হবে হরফটা। কফ সিন জবর কস, কফ কিন্তু শক্ত হরফ, শক্ত করে উচ্চারণ করবেন। খলা কস, সিন জবর সা, মিম খারা জবর মা, সামা। এই যে আমরা প্রথমেই কিন্তু শিখেছিলাম খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়, আমরা এখানে এক আলিফ টানবো। ওয়াও খারা জবর ওয়া, এখানে এক আলিফ টানবো। সামা ওয়া তাজেত্তি, সামাওয়াতি, খালাকাস সামাওয়াতি।
আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি, অনেক সহজ ইনশাআল্লাহ, আপনি চেষ্টা করলেই পারবেন। ওয়াও লাম সবর ওয়াল, আলিফ রা সবর আর, ওয়াল আর ضاد জবর দ, ওয়াল আর দ, দদের উচ্চারণ ঠিক করে নেবেন। ওয়াল আর দ, এটাকে কিন্তু ওয়াল আর দ বলা যাবে না, এটা দাল না, এটা দদ, জিহ্বার গোড়া দিয়ে উচ্চারণ করতে হবে। ওয়াও সবর ওয়া, জিম সবর জা, ওয়াজা, আইন সবর আ, ওয়াজা, লাম য সবর লাল, ওয়াজা লাল, য মোটা করে ধরতে হবে, এটা মোটা হরফ। য পেশ লু, লাম পেশ লু, যুলু, মিম খারা জবর মা, তাজিত্তি, যুলুমাতি, মিম এক আলিফ টানবো। ওয়াজআলা যুলুমাতি, ওয়াজআলা যুলুমাতি, ওয়াও নুন জবর ওয়ান, গুণনা করব, নুন ও পেশ নু টানতে হবে, পেশের বাম পাশে জসম ওয়াও থাকলেও কিন্তু টেনে পড়তে হয়। র জবর র, ওয়ান নু র, এখানে অক্ষের চিহ্ন আছে, দুই দুইটা অক্ষের চিহ্ন আছে, আমরা এখানে অক্ফ করবো, এমনিতেই কিন্তু এক লাইনের বেশি হয়ে গিয়েছে, অক্ফ করে নিলে আমাদের জন্য পড়তে সুবিধা হবে। আমরা এখানে অক্ফ করব। কেউ যদি চান যে না এখানে অক্ফ না করে মিলিয়ে পড়বো, মিলিয়েও পড়া যাবে, অসুবিধা নেই। তবে অক্ফে লাজেম থাকলে সেক্ষেত্রে অবশ্যই অক্ফ করতে হতো। অক্ফে লাজেম সামনে আসলে আমি অবশ্যই আপনাদেরকে চিনিয়ে দিব। আচ্ছা, তাহলে উচ্চারণ হলো ওয়ান নূর, আছে জবর কিন্তু পড়লাম সাকিন, কারণটা কি? কারণ হচ্ছে অক্ফের সময় প্রত্যেকটা হরফ সাকিন করে পড়তে হয়, এটাই নিয়ম। শুরু থেকে পড়ে শোনাচ্ছি। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর। সামিম পেশ সুম, গুন্না করব, মিমের জবর আবার এই লামকে গিয়ে ধরছে যে তাসদিদ আছে, মিম লাম সবর মাল, সুম্মাল লাম সবর লা, সুম্মাল লা, যালিয়া সে নুন সবর না, সুম্মাল্লাযীনা, কাফ সবর কা, ফা সবর ফা, রাও পেশ রু, কাফারু, সুম্মাল্লাযীনা কাফারু। পেশে বাম পাশে জসম লাও থাকলে এক আলিফ টানতে হয়, এটা আমরা মনে রাখবো। আমরা কিন্তু প্রথমে শিখেছিলাম জেরের বাম পাশে জসম লিয়া থাকলে এক আলিফ টানতে হয়, তো আমরা এখানেও কিন্তু টেনেছি। সুম্মাল্লাযীনা কাফারু, বাসের বি র বাস রব্বি, রব বাসের বি, বি রব্বি, বা দুইবার উচ্চারিত হবে কারণ এটার উপরে তাসদিদ আছে, তাসদিদ থাকলে সে হরফটা দুইবার উচ্চারণ হয়। বি রব্বি, হা মিম জের হিম, বি রব্বিহিম।
ইয়া আইন সবর ইয়া, দাল জের দি, ইয়া দি, লাম ও পেশ লু, নুন সবর না, ইয়া দিলুনা। এখানে আমরা অক্ফ করলে ওই আগের নিয়মের মতো নুন কিন্তু সেকেন্ড হবে, উচ্চারণ হবে ইয়া দিলুন। আর অক্ফের সময় কিন্তু তিন আলিফ টানতে হয়, কেমন? এটা খুবই সহজ একটা নিয়ম। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। আয়াতের শুরু থেকে যদি পড়ি, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। হা পেশ হু, ওয়াও লাম সবর ওয়াল, হুয়াল লাম সবর লা, হুয়াল্লা, যাল ইয়া জি টানতে হবে এক আলিফ, হুয়াল্লাযী। খ জবর খ, লাম জবর লা, খলা, কব জবর কা, খলা কা, ক্যাব গিয়ে তাসদিদ মিমকে ধরবে। সম্মানিত দর্শক, মনে রাখতে হবে জজম তাসদিদ পাশাপাশি থাকলে কিন্তু তাসদিদকেই প্রাধান্য দিতে হবে, তাসদিদকেই ধরতে হবে। ক্যাব গিয়ে মিমকে ধরবে, তাসদিদুল্লাহ মিমকে, মিম তো দুইটাই আছে। ক্যাফ মিম পেশ কুম গুন্না করতে হবে। মিম সাকিনের পরে মিম আসলে এটাকে মিম সাকিনের ইদগাম বলে, এটা আর একটা নাম আছে ইদগামে শাফাউইয়া। এগুলো আমরা মনে রাখবো, এগুলোকে তাজউইদ বলে। মিম নুন সের মিউ গুন্না করবে, এটা কিন্তু ইকফা গুন্না। তয় আছে তই, এটা তা না তি না, তই তই মোটা করতে হবে। মিউ তই, নুন দুই সে নিং গুন্না করতে হবে, তানবিনের পরে সা আসছে, এটাও ইকফা গুন্না। মিউ তই নিং গুন্না, দেখেন একই গুন্না, এটাও ইকফা এটাও ইকফা, কিন্তু উচ্চারণের ভিন্নতা হচ্ছে, কারণ এটা মোটা হরফ গুন্নাটাও মোটা হবে, সা পাতলা হরফ গুন্নাটাও পাতলা হবে, এগুলো খেয়াল করবেন। মিউ তিনিন, সা মিম পেশ সুম, মিম সবর মা সুম্মা, কব সবর ক, দ দিয়ে এখানে জবর দ, এখানে টানবো তিন আলিফ, এই যে এরকমের বাঁকা চিহ্ন থাকলে তিন আলিফ টানতে হয়। সুম্মা কদা, আলিফ জবর আ, জিম জবর জা, আজা, লাম আলিফ দুই জবর লান, আজালান। এখানে অক্ফের চিহ্ন আছে, আমরা এখানে অক্ফ করব। আর কোনো হরফে যদি দুই জবর থাকে গোলতা ছাড়া, গোলতা সামনে আসলে আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। কোনো হরফে যদি দুই জবর থাকে গোলতা ছাড়া, সেখানে এক আলিফ টেনে থামতে হবে। গোলতা ছাড়া যদি কোনো হরফে দুই জবর থাকে অক্ফ করার সময়, তাহলে সেখানে এক আলিফ টেনে থামতে হবে, উচ্চারণ হবে আজালা। হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা। ওয়াও জবর ওয়া, আলিফ জবর আ, ওয়া আ, জিম জবর জিয়া, ওয়া আজা, লাম মিম দুই পেশ লুম, ওয়া আজালুম, মিম পেশ মু, সিন মিম জবর সাম, মুসাম, মিম ইয়া দুই জবর মেন, মুসাম্মান। আইন নুন জের আইন, এটা ইকফা গুন্না গুন্না করব। দাল জবর দা, আইন দা, হা উল্টা পেশ হু, এক আলিফ টানতে হবে, ইনদাহু। ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা গুন্না করব। আলিফ নুন জবর আন, তা মিম পেশ তুম, আনতুম, সুম্মা আনতুম। তা মিম জবর তাম, তা জবর তা, তাম তা, রাও পেশ রু টানতে হবে, নুন জবর না, তাম তারুনা। আমরা এখানে অক্ফ করবো, ওই একই নিয়ম, অক্ফের সময় হরফ সাকিন হবে, আর এখানে টানতে হবে তিন আলিফ, উচ্চারণ হবে তামতারুন। وأجل مسمى عنده ثم أنتم تمترون। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, লাম খারা জবর ল, এক আলিফ টানতে হবে, হা পেশ হু, ওয়াহু আল্লাহু, ফা সিন জের ফিস, সিন জবর সা, ফিসা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, ফিস সামাওয়া, তা জের ফিস সামাওয়াতি, ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি। ওয়াও জবর ওয়া, ফা লাম জের ফিল, ওয়া ফিল, আলিফ রা জবর আর, ওয়া ফিল আর, ضاد ضي, ওয়া ফিল আরদি। আমরা এখানে অক্ফ করতে পারি, কোনো অসুবিধা নেই। কেউ চাইলে মিলিয়েও পড়তে পারবেন, তাতেও কোনো অসুবিধা নেই। وهو الله في السماوات وفي الأرض, أرض এভাবে। ইয়া আইন সবর ইয়া, লাম সবর লা, ইয়া লা, মিম পেশ মু, ইয়ালামু, সিন রা জে সির, রা জবর রা, সির রা, কাফ মিম পেশ কুম, সিররাকুম, ইয়ালামু সিররাকুম। ওয়াও জবর ওয়া, জিম হা জবর জাহ, ওয়া জাহ, রা জবর রা, কাফ মিম পেশ কুম, وجهركم, يعلم سركم وجهركم। واو زبر وا, يا عين زبر يا, ويعلم زبر لا ميم পেশ মু, ويعلم।
এই আইনগুলো কিন্তু গলার মধ্যে নিতে হবে, কেমন? এটার মাখরাজ হচ্ছে কণ্ঠনালীর মাঝখান থেকে, যেটাকে আরবিতে বলা হয় যে হলক, হলকের মধ্যখান হইতে। এই অনেক মাখরাজের বইতে এইভাবেই লেখা আছে। তো হলক মানেই হচ্ছে কণ্ঠনালী, কণ্ঠনালীর মাঝখান থেকে আইনটা উচ্চারণ করতে হবে। ওয়া ইয়ালামু, মিম আলিফ জবর মা, এক আলিফ টানবো, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, এটাও কিন্তু মনে রাখতে হবে। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, এটা আমরা মনে রাখবো। মা তা কাফ জবর তাক, সিন জে সি, তাক সি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, তাকসিবু না। আয়াত শেষ, অক্ফ চলে আসছে, আমরা এখানে অক্ফ করব। একই নিয়ম, অক্ফের সময় এই হরফটি সাকিন হয়ে যাবে, আর এখানে টানতে হবে তিন আলিফ। উচ্চারণ হবে মা তাকসিবুন। ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, এক আলিফ টানবো। এই যে আমরা এখানে শিখলাম জবরের বাম পাশে খালিফ থাকলে এক আলিফ টানতে হবে, তো এখানে একই নিয়ম, সারা quran শরীফে একই নিয়ম, কেমন? আপনি এটাকে যদি মুখস্থ করে নেন সামনে সব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আলিফ জবর তা, এটাকে হামজাও বলতে পারেন, তা হামজা জবর তা, ওয়া মা তা, শক্ত করতে হবে তা, এইভাবে। তাই আছে তি, এক আলিফ টানবো। ওয়া মা তাতি, হা গিয়ে এই মিমকে ধরবে। আমরা কিন্তু এটাও শিখেছি, এই যে এই জায়গাতে শিখেছি, জজম তাসদিদ পাশাপাশি থাকলে তাসদিদকে ধরতে হয়, হা গিয়ে তাসদিদওয়ালা মিমকে ধরবে, হা মিম জের হিম, ওয়ামা তাতিহিম, মিম নুন জের মিন, আলিফ খারা জবর আ, এক আলিফ টানতে হবে, ইয়া জবর ইয়া, আ ইয়া, তা মিম দুই জের তিম, আয়াতিম, গুন্না করব, এটাই ইদগামে বা গুন্না। মিম নুন জের মিন, কোনো গুন্না নেই। আলিফ খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, এক আলিফ এক আলিফ এক আলিফ করে টানতে হবে। তা জের তি, আয়াতি, ওয়ামা তা'তিহিম মিন আয়াতিন মিন আয়াতি, রবা জবর রব্বা সির বি রব্বিহা মিম জের হিম রব্বিহিম, আলিফ লাম জের ইল্লাম আলিফ জবর লা ইল্লা, কাফ আলিফ জবর কা, এক আলিফ টানতে হবে। এখানে ওই যে জবরের বাম পাশে খালি আলিফ, এখানেও জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ করে টানতে হবে। নুন ও পেশ নু, ইল্লা কানু, আইন নুন জবর আন, হা আলিফ জবর হা আন হা, মিম আইন পেশ মু, র জের রি মু'রি, দ দিয়েছে দই, নুন জবর না মু'রি দই না। আয়াত শেষ, অক্ফ করবো আমরা এখানে, নুন সাকিন হবে, ওই একই নিয়ম, আর এখানে টানতে হবে তিন আলিফ। সম্পূর্ণ আয়াতটি পড়ে শোনাচ্ছি। ওয়ামা তা'তিহিম মিন আয়াতিন من آيات ربهم إلا كانوا عنها معرضين। ফা জবর ফা, কফ দাল জবর কদে, ফা কদে, দাল কিন্তু কলকলা করতে হবে, কলকলা মনে হচ্ছে এটা লাফ দিয়ে উঠবে, ফা কদে, ফা কদে একটু নিচের দিকে আসবে, আবার ফা কদে বলা যাবে না, দে না, ফা কদে, ফা কদে এরকমের। ক্যাফ জবর কা, দুঃখিত, কাফ গিয়ে দালকে ধরবে, ক্যাফ দাল জবর ক্যাফ, দাল জবর দা ক্যাফ, বা ও পেশ বু টানতে হবে এক আলিফ, ফাকাদ কাযযাবু। বালামসের বিল হা কফ জবর হক, বিল হক কফ জের কি, বিল হক কি, কফ শক্ত করতে হবে, বিল হক কি, লেম মিম জবর লেম গুন্না করব, নুনে মিমে তাসদিদ হলে অজীব গুন্না হয়, শুধুমাত্র যদি নুনে মিমে তাসদিদ হয়, কিন্তু যদি আগে পরে এমন হয় যে যে মিম সেকেন্ডের পরে মিম আসছে এবং সেই মিমে তাসদিদ, তাহলে কিন্তু নাম পরিবর্তন হয়ে যাবে, গুন্না একই কিন্তু অবস্থার ভিত্তিতে নামেরও পরিবর্তন ঘটবে। তো এটাই শুধুমাত্র মিমে তাসদিদ, এই জন্য এটা ওয়াজিব গুন্না, এটা আমরা খেয়াল রাখবো। লাম্মা জিম আলিফ জবর যা, এখানে টানবো চার আলিফ, হামজা জবর আ, যা আ, হামিম পেশ হুম, এখানে অক্ফ চলে আসছে, আমরা এখানে অক্ফ করব। ফাকাদ কাযযাবু বিল হাক্কি লাম্মা জাআহুম, চার আলিফ টানবো। ফা জবর ফা, সিন জবর সাউ, ফাসাউ, ফা জবর ফা, ফাসাউফা, ইয়া হামজা জবর ইয়া, বা আলিফও বলতে পারেন, ইয়া আলিফ জবর ইয়া, তাই তি হামিম জের হিম, ফাসাউফা ইয়াতিহিম, তাতে এক আলিফ টানতে হবে। আলিফ নুন জবর এম, খুবই মজার একটা বিষয় খেয়াল করবেন, এখানে আছে নুন কিন্তু পড়তে হবে মিম, কারণটা হচ্ছে নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে ওই নুনকে মিম দিয়ে পরিবর্তন করে পড়তে হয়, এটা মনে রাখবেন। নুন সাকিনের পরে যদি বা আসে ওই নুনকে মিম দিয়ে পরিবর্তন করে পড়তে হয়, এটাকে ইকলাব গুন্না বা কলব গুন্না বলে। কোনো কোনো কিতাবে ইকলাব লেখা আছে, কোনো কোনো কিতাবে কলব লেখা আছে, নাম যাই লেখা থাকুক না কেন নিয়ম একই। এম বা খারা জবর বা টানতে হবে চার আলিফ, হামজা পেশ ও, এম বা ও, মিম আলিফ জবর মা, ক্যাফ আলিফ জবর কা, এক আলিফ করে টানতে হবে, নুন ও পেশ নু, এক আলিফ টানতে হবে, মা কানু, বাসের বি হা খারাজের হি, বিহি টানতে হবে এক আলিফ, ইয়াসিন জবর ইয়াস, তা হা জবর তাহ, ইয়াস তাহ, জা জে জি, ইয়াস্তাহজি, হামজা ও পেশ উ, নুন জবর না, ইয়াস্তাহজি উ না, আয়াত শেষ, অক্ফ চলে আসছে, একই নিয়ম, নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ। فسوف يأتيهم أنباء ما كانوا به يستهزئون।